সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। কালকে রাতে রান্নাবান্না সারতে সারতে, খাওয়া দাওয়া সারতে সারতে যেহেতু 12:30 হয়ে গেছিলো, আর শুতে শুতে ভাবো 1টা বেজে গেছিলো। তো আজকে একটু লেট করে ওঠা হয়েছে। মা তো তাড়াতাড়ি উঠে পড়ে সচরাচর, দেরি হোক 4টার সময় শুলেও 6টার সময়, 6টা কি 5:30 উঠে পড়বে এরকম আর কি। কিন্তু আমরা যে ভাই বোনগুলো, তো তারা তো আর উঠতে পারেনি। আমি উঠেছি 9:45-এ, ভাইও তাই, মানে এরকম করে উঠেছি সবাই। উঠে পড়ে তারপরে একটু ভাই নয় মা চা করে আনলো। আমি একটু উনুনের ধারে বসেছিলাম, যাই হোক কি একটা করতে ভুলেও গেছিলাম। আর মা চাটা করে নিয়ে আসলো, আর দোকান থেকে সেই লম্বু টাইপের হয় না, তো সেইগুলো কিনে নিয়ে এসেছিলো। তো মা কী কী রান্না করেছে চলো দেখিনি। এখানে বেগুন পোড়া করেছে। এই বাবুর যে অনুষ্ঠানের জন্য বেগুন আনা হয়েছিল, অনেকগুলো বেগুন বেঁচে গেছিলো। যা বেগুন আনা হয়েছিল তারপরেও বাবা আরও 1 কেজি বেগুন বেশি নিয়ে এসেছিলো, তো সেগুলোই বেড়ে গেছিলো। আর এখানে দেখো শাক ভাজা করেছিল আর উচ্ছে ভাজা করেছিল, আর একটা না দুটো বেগুন পুড়িয়েছিল। পুরো সব রেডি করে রেখে দিয়েছে। মায়ের আঙুলটা একটু কেটে গেছে, সেজন্য বেগুনটা আমি মাখিয়ে দেবো। আর এখানে করেছিল আলু ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করে দিয়েছিল। আর ও আচ্ছা, আমি কি রান্না করেছিলাম? আমি পনিরটা রান্না করেছিলাম। কিছুই নেই, কি রান্না করব। তারপরে মা হচ্ছে গরুর দুধটা অনেকটা বেঁচে গেছিলো, তো সেটা কিছু করা হয়নি বলে ছানা করে মানে পনির করে রেখে দিয়েছিল, সেটাকে আমি একটু তরকারি করে নিয়েছিলাম। আর আগের দিনের পোলাও একটু বেঁচে গেছিলো, তো সেটা সবাই খেয়ে নিয়েছিলাম অল্প অল্প করে। আর মা এখানে যেহেতু আজকে মানে আর দুটো দিন পরে ভাই চলে যাবে, আর ভাই হচ্ছে পিঠে আর মাংস দিয়ে খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যই মা দেখছিল যে কতটা কি চাল ভেজানো যায়, তো সেই অনুযায়ী মা চালটা একটু ভিজিয়ে নিচ্ছিল। তো দেখলো যে বাইরে যতটা চাল আছে কম পড়ে যাচ্ছে, এটা পুরোটাই বাড়ির যতটা লাগে, মানে আমাদের তো পিঠেটা খাওয়া হয় বেশি, তো আতপ চালটা অনেকটাই রাখা হয়। আর আতপ চালটা এত সাদা ফকফকে, কি বলবো, খুব ভালো লাগছিল দেখে। আর বাইরে পাটিগুলোকে পেতে দিয়েছিলাম যে বাইরে তাহলে খেতে বসবো, কিন্তু বাইরে আর খেতে বসা হয়নি। আর মৌচাকটা দেখো ধীরে ধীরে বেড়ে বেড়ে এতটাই বাঁকা হয়ে হয়ে মানে কি বলবো গোল হয়ে যাচ্ছে, কতটা যে বেড়ে যাবে তার ঠিক নেই। কিন্তু মৌমাছিগুলো একদিকে ঠিক আছে, তুমি যদি তাদেরকে না রাগাও কিচ্ছু বলে না। আমরা তো ওখান দিয়ে যাই আসি, ওখানেই ঠাকুরঘর পুজো দিচ্ছি, কিচ্ছু বলছে না। তো মা এগুলোকে ধুয়ে নিচ্ছিলো ভালো করে, যতটা পারা যায়, যতটা যতক্ষণ পর্যন্ত একটু সাদা সাদা জল বেরোয় ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে ধুয়ে নিচ্ছিল। আর আমাদের এই কলটার একটা সমস্যা হচ্ছে, মানে ছড়িয়ে জল পড়ে, তো জলটা ঠিকঠাকভাবে সেরকম পড়ে না আর কি, ছড়িয়ে জল পড়ে। আর দেখো প্রায় ধোয়াটা কমপ্লিটই হয়ে গেছে। আর একটুক্ষণ আর একটা বার দেবে, দেওয়ার পরে দেখো ফেলে দেবে। তো মা বলল যে নতুন যে ব্যাগটা আছে সেটা আমাকে দে। আমি ভাবছিলাম যে ব্যাগ দিয়ে কী করবে, কারণ এরকম তো আগে দেখিনি। আগে কী করতো, ভেজানোর পরে জলটা ঝরিয়ে গামলায় কিংবা হয়তো কিছু একটার উপরে মেলে দিত, এরকম করতো কিছুক্ষণ মধ্যে। তো মা বললো এটাতেও সুবিধা হয়। তো ব্যাগটা সে দেখো কলের সাথে ঝুলিয়ে দিয়েছে, কলের সাথে ঝুলিয়ে ব্যাগের মধ্যেই পুরোটা ঢেলে দিল। তো ঢেলে দেওয়ার পরে যে জলটা ঝরে যাবে সেটা তুমি কি বলবো 1 ঘন্টা পরেও তুমি পিঠেটাকে মানে মিক্সিতে কুটতে পারো, মানে এত সুন্দর ঝরঝরে হয় না, খুব সুন্দর। তো মা এবার খুঁজছিল যে কোথায় আমি এটাকে মানে টাঙিয়ে রাখবো যাতে জলটা ভালো করে মানে ঝরে যায়, ঝরঝরে হয়ে যায়। তো খুঁজে না পেয়ে পেয়ে মাদের তো প্রচুর বুদ্ধি, <laughs> মানে কি বলে তাৎক্ষণিক বুদ্ধি বলে বা তখনের যে কি করতে হবে। তো দেখলো যে ফ্যান ঝোলানো যে রডগুলো ছিল সেগুলো দেখো, সেগুলো নিয়ে এসেছে, দিয়ে তাতে বাঁশের সাথে দিয়ে আর নিচে ব্যাগটা ঝুলিয়ে দিল। এখানে কত সুন্দর দেখো একদম জলটা পড়ে যাবে, তো এটাও ঝরঝরে হয়ে গেলে তখন মানে কুটে ফেলবে। তো বাবার যে গাড়িটা ছিল সেটা দুই ছিল, আর সেটা যা রাগী, মানে ধারের কাছে যাওয়া যায় না। আর ভাই মানে দীপ, আর মানে আমার ডাক্তার কাকুর ছেলে, তাতানের ছোটো মামা, তো ও আজকে আবার কুল নিয়ে এসেছিলো। আগের দিন ভাই কুল নিয়ে এসেছিলো, আজকে আবার দীপ কুল নিয়ে এসেছিলো। তো সেই কুলগুলোকে আবার মাখানো হয়েছিল। আজকে আবার মানে এক্সট্রা লঙ্কার গুঁড়োটা অ্যাড করা হয়েছিল। আজকে আর চিনিটা দেওয়া হয়নি, কারণ চিনিটা নিচে ছিল না, মা চা করেছিল বলে ওপরে নিয়ে গেছিলো। তো দেখো প্রতিদিন এই কুল মাখা খাওয়া হচ্ছে, আর স্নান করতে করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর মানে কি বলো তো, সবাই মিলে এই টক কুল মাখাটা খাওয়াও না বেশ ভালো লাগে কিন্তু, তাই না? আগে আগে ছোটো সময় এই কুল খেতাম, কিছু মনে হতো না। এখন যদি একটু বেশি কুল খেয়ে ফেলেছি তো পেটের মধ্যে জ্বালা করে। আগে এত ঝাল মানে নুন, আমি নুন ঝাল এত খেতাম মানে ভাবার বাইরে। তো এখন যেহেতু মানে আমার শ্বশুরবাড়িতে কম ঝাল খায়, তারপরে হচ্ছে কি বলে তাতানের বাবা একটু কম ঝাল খায়, মানে আমার বর, আর তাতানও কম ঝাল খায়, ও তো বাচ্চা যেহেতু, তো সেজন্য ঝালটা অনেকটা কম হয়ে গেছে, এখন আর সহ্য করতে পারি না।
তাকাও ভাই তাকাও। আমার যেন ভুটকি লাগছে সবার সামনে। আর তুই তাকা বাবু, তাকাও তাকাও, হাই করো।
Hi.
Hi.
Tata.
উনি আবার tata.
I said I love you.
ওরে I love you.
তো দেখো মাঠে একটু চলে এসেছিলাম। মাঠে চলে আসার কারণটা ছিল যে ওইখানে গিয়ে একটু হয়তো শর্ট ভিডিও বানাবো বা যাই হোক একটু ভ্লগ ট্লগ করবো, কিন্তু প্রত্যেকটা দিন আমাদের বেরোতে বেরোতে এতটা লেট হয়ে যাচ্ছে। আর এখন দেখো সূর্যকে এক ফোঁটাও দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে, ফোনেও যেন আলো কমে এসেছে এরকম একটা মনে হচ্ছে। তারপরে লাস্ট ফার্স্ট কী করব, ভাইকে বললাম তুই একটু ধর ভ্লগটা কর, মানে জাস্ট একটু দেখা। তো আর একটা যে ভাই ছিল ও হচ্ছে ওকে বললাম যে কটা, তো যাই হোক মোটা মানুষের ছবি আর কেমন হবে, সেই মোটাই লাগবে। তো ও কটা ছবি তুলে দিচ্ছিলো আমার আর বুড়ির, মানে আমার বুনুটার। তো সবাই মিলে টুকটাক এই একাধটুক ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর আমি আসার আগেই এই সর্ষে জমির ফুল সব ঝরে গেছে, সব সর্ষেগুলো বড় হয়ে গেছে। সর্ষে ফুলের মধ্যে ছবি তুলে দেখবে একটা আলাদাই কি বলবো সৌন্দর্য আসে। আমার বাবু এখানে কাজের কাজ করছিল, আমার বাবু আর এই পুচকিটা, ওর নাম হচ্ছে আরতি। তো ওরা দুজন কি করছিল, এটা হচ্ছে সেই অনেকে বলে চুয়া মটর, কি চুয়া কলাই না কি এরকম বলে, আমাদের এখানে শিম বলে, ছোটো ছোটো যে শিমগুলো, তো সেইগুলোকে ওরা তুলছিল। আর সেগুলোকে এমনি এমনি দেখবে খাওয়া যায়, সেদ্ধ করে খাওয়া যায়। তো সেইগুলো ওরা তুলছিল। আমার ছেলে খায় না, কিন্তু হাতে মুঠো করে নিয়ে এসে মার ঘরে যে গোপাল আছে, মানে মাটির যে গোপাল আছে, তো সেই গোপালের কাছে মানে দিয়ে দিয়েছিল, বলে এটা হচ্ছে ঠাকুর খাবে। আমি তো অবাক। তো সত্যি সত্যি ও এনে ঠাকুরের কাছে দিয়ে দিয়েছিল। আর এখানটায় দেখো মানে যত রাজ্যের যত কায়দা বায়দা পারি আর নাই পারি, কায়দা বায়দা করে মানে করতে চাই না আমরা। ভাই হচ্ছে ক্যামেরাটা একটু ধরেছিল। তো বাবুকে কোলে নিচ্ছি, আর ও কিছুতেই কোলে উঠবে না, কারণ ওইখানে যে শিমগুলোকে পেয়েছে তো সেগুলোকে তুলতে ওর ভীষণ মজা লাগছে। এই শিমগুলো খেতে মানে আমার বড় যখন এখানে ছিল, তো যখন আসতো তখন একসাথে যখন মাঠে টাঠে আসতাম আগে আগে না, ও এইগুলো বেশ তুলে তুলে খেত। এটা সবাই করে আর কি, বেশ ভালো লাগে। আমি একটু আগে বসেছিলাম, তারপরে বুড়ি বসেছে, আমি বলছিলাম বুড়ি ওই দেখ ধ্যানে বসেছে।
তো এই যে দেখো মা হচ্ছে এখানে যে চালের গুঁড়োটা করে নিয়েছিল, মানে ভাই ওটা মানে গুঁড়োটা করে দিয়েছিল, দুই ভাই মিলে এটা করে নিয়েছে কিন্তু খুব ভালোভাবে। তো সেটাই মা পিঠে বানাচ্ছিল। এটা হচ্ছে আমাদেরকে বলে সাজের পিঠে। তো এই পিঠেগুলোতে সেরকম কিছুই থাকে না, শুধুমাত্র নুন দিয়ে এটাকে গুলে। তো এইটা কি করেছিল, একটা করেছিল খেজুরের যে মানে গুড় হয়, দুধ দিয়ে আর খেজুরের গুড় দিয়ে জাল করেছিল। তো সেটায় কিছুটা ভেজানো পিঠে বলে, মানে সেটাতে ফেলে দেবে। তো এইটা এত সুন্দর নরম হয়ে মানে কি বলবো, ভেতরটা যে এত সুন্দর নরম হয়ে যায়, দারুণ লাগে খেতে। তো কত প্রথমে যেগুলো বানাচ্ছিল সেগুলোকে তোমার হচ্ছে ভেজানো পিঠে যেহেতু, তো ওই রসের মধ্যে দিয়ে দেবে। এইগুলো কমপ্লিট হলে তারপরে আমি হচ্ছে মাংসটা রান্না করবো, ভাই মাংসটা নিয়ে আসবে। তো যেহেতু মানে মাংস দিয়ে গরম গরম পিঠে খেতে ভালো লাগে, তবুও মানে ওই বানাতে বানাতেই তো আবার সেই রাখতে রাখতেই ঠান্ডা হয়ে যায় না, যেহেতু চারজন একসাথে খেতে বসেছিলাম। তো যাই হোক, মা এইগুলো রসে চোবানোর পরে তারপরে আমি যে মাংসটা করে নেব, তারপরে মা যেটুকু থাকবে তখন আবার একটু গরম গরম করে মানে খাওয়ার জন্য তখন আবার গরম গরম বানাবে আর কি এরকম। তো এইগুলোকে অনেকে অনেক মানে বলে কাঁচি খোঁচা। তো এই কাঁচি টাইপের যে জিনিসটা থাকে, মানে এর আমাদের এটা হেসুম, তো কাঁচি দিয়ে খুঁচিয়ে তুলতে হয় বলে এটাকে অনেকে বলে কাঁচি খোঁচা। তো যে যেই নামে ডাকে, পিঠের একই পিঠের অনেক ধরনের নাম। আমার বাবু এটা খুব দেখছিল, মানে মনোযোগ সহকারে দেখছিল যে এটা কি হচ্ছে।
ঘরের মধ্যে আমরা চলে এসেছি। বাবু একদম বাইরে কি বলবো জ্বালাচ্ছিল, মাকে পিঠে বানাচ্ছিল। ওখানে যেহেতু পেঁয়াজ রসুন ছাড়াবো, পিঠে দিয়ে মাংস দিয়ে খাবো। অনেকে বলে পিঠে দিয়ে মাংস দিয়ে কি খায়, হ্যাঁ খাওয়া যায়। আর এই যে দেখো পিঠেগুলো মা তুলে দিয়েছে একদম সুন্দর। এতে কোনো নারকেল কিচ্ছু নেই, এটা চালের গুঁড়ো আছে আর আছে নুন। তো এটা দেখতে পাচ্ছ একদম সুন্দর হয়ে গেছে পিঠেটা। আর পিঠেটা খাবো, একটু গরম আছে তো। আর এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ রসুন, এই রসুনগুলো নিয়ে এসেছি, একদম বাবা নিয়ে এসেছিলো রসুনের গাছ শুদ্ধ। তো রসুনটা ছাড়াবো। আর এই যে দেখো বড় বড় পেঁয়াজ, পেঁয়াজ দেখেছো একদম বড় বড়, এইটা হচ্ছে আরও বড়। তো এই পেঁয়াজ আর রসুন ছাড়াবো, ছাড়িয়ে মানে ওপরে এসেছি আপাতত, ছাড়িয়ে টাড়িয়ে তারপরে নিচে যাব।
হাত পুড়ে যাবো কেন?
কি হয়েছে?
থাক থাক, পুড়ে
বুড়ি পিঠে দে তো, না দেখি কে কত তাড়াতাড়ি পিঠে খেতে পারে।
ঠিক আছে, তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ করব।
নে চ্যালেঞ্জ। ও বাপরে, বিরাট গরম। নে নে, ঠিক আছে, 2 3।
গরম। 1 2 3 গো।
তো তারপরে নিচে চলে গেছিলাম, আর নিচে গিয়ে দেখলাম যে মায়ের ওই রসের পিঠেগুলো বানানো রেডি হয়ে গেছে। তারপর আমি মাংসটাও কমপ্লিট করে নিয়েছিলাম। এখন চলে গেছিলাম আমরা খেতে। তো দেখো পিঠেগুলো এত সুন্দর নরম হয়েছে, মানে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো না বা কেমন লাগছে। অনেকে পিঠে মাংস দিয়ে খাওয়াটাও না, তো অনেকের এরকম লাগতে পারে যে এটা আবার কেমন ধরনের খাওয়া। তো এটা সত্যি সত্যি মানে পিঠে দিয়ে খাবে, গরম গরম পিঠে দিয়ে খাবে, মানে মাংস দিয়ে এমন টেস্টি লাগে কি বলবো আর, যে খায় সেই জানে। তো ওদের প্রায় কিছুটা খাওয়া হয়ে গেছিলো তখন আমি এসেছিলাম, কারণ বাবু ওপরে মানে ওকে বাবার কাছে দিয়ে আসছিলাম যে ঘুম পাড়ানোর জন্য। তবু ও মামা করে চিৎকার করছিলো, যখন দিয়ে আমি চলে আসি নিচে, আবার আমি উঠে গেছিলাম যে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আসি। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আস্তে আস্তে দেখলাম ওরা খাওয়াটাও শুরু করে দিয়েছে। তো এই ছিল আজকের ভ্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।